Tunganath পৃথিবীর সবথেকে উঁচু শিব মন্দির। আপনি টাকা দিয়ে চাঁদে তো পৌঁছে যাবেন, কিন্তু মহাদেবের ডাক ছাড়া আপনি কোনো মতেই কোটি কোটি টাকা খরচ করলেও এখানে পৌঁছতে পারবেন না। তো আমরা এখানে কিভাবে পৌঁছলাম সেটাই কিন্তু আজকে পুরোপুরিভাবে দেখাবো। এর আগে যারা আমাদের বদ্রীনাথ যাওয়ার ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা বদ্রীনাথে কিভাবে পৌঁছেছিলাম, এবং যারা দেখেননি তাদের জন্য অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন ভিডিওটি। তো আজ আমরা বদ্রীনাথ থেকে নতুন জার্নি শুরু করছি। আজ আমাদের ডেস্টিনেশন হবে তুঙ্গনাথ। তো আবার সেই আঁকা বাঁকা পথ দিয়ে উড়ে চলেছি। কাল যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, ঠিকভাবে দেখানো যাচ্ছিল না, আলো কম ছিল, কিন্তু আজ দারুণভাবে সূর্য উঠেছে, সবকিছু একদম ক্লিয়ার ঝকঝকে লাগছে, দেখতেও কত সুন্দর লাগছে। চারিদিকের পরিবেশটা দেখে একদম কিন্তু মন উচ্ছ্বসিত হয়ে যাচ্ছে, মনে হচ্ছিল যেন যুগ যুগ ধরে এখানেই থেকে যাই। তো পাহাড়ের ভিডিও যথেষ্ট পরিমাণে দেখেছি, আসা যাওয়া থেকে শুরু করে সমস্তটা, তাই আর বেশি কিছু দেখাবো না। তো এরপর দীর্ঘক্ষণ বাইক চালানোর পরে কিন্তু আমরা এই জায়গাটা এসে পৌঁছালাম। এই জায়গাটির নাম হলো চোপতা। তুঙ্গনাথ যেতে হলে আপনাকে এখানে থামতেই হবে এবং এখান থেকেই কিন্তু হাঁটা চালু হবে, অর্থাৎ ট্রেক চালু হবে। তো এখানে কিন্তু বলে রাখি, এক একটা ঘরের দাম অর্থাৎ রুমের দাম কিন্তু চার হাজার টাকার কমে পাবেন না কোথাও। তো আমরা যেহেতু এক কিলোমিটার আরও এগিয়ে এসেছি, অর্থাৎ উপরে উঠে এসেছি, তাই তিন হাজার টাকায় কিন্তু এই যে এই ঘরটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অনেক কষ্টে জোগাড় করেছি। তো আমাদের রাতে এখন এখানেই থাকতে হবে। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়েই কিন্তু আমাদের মূলত যেতে হবে তুঙ্গনাথ। তো চোপতায় পৌঁছতে আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছিলো এবং সন্ধ্যা হয়ে গেছিলো, বলা যেতে পারে রাতই হয়ে গেছিলো। কিন্তু সত্যি কথা বলতে এখানে যেই রাতটা কাটিয়েছি সারা জীবন মনে রাখার মতো রাত। সত্যি কথা বলতে এত রোমান্টিক রাত, এত নির্জন রাত, এত রোমহর্ষক রাত আমাদের জীবনে কখনো আসেনি। এই রাতটি আমরা সারা জীবন মনে রাখবো। এটি কিন্তু একটি চিরস্মরণীয় রাত হয়ে থাকবে আমাদের জীবনে। এখানে পৌঁছানোর পর বুঝলাম যে ঠান্ডা এখানে এতটাই বেশি, প্রায় মাইনাস তিন ডিগ্রিরও বেশি কিন্তু ঠান্ডা ছিল এখানে। মানে এত পরিমাণে ঠান্ডা যে ঘর খোঁজা আমাদের কাছে খুব দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছিল। খুব কষ্টে কিন্তু এই ঘরটি পেয়েছি। যাই হোক, আমরা যখন খাচ্ছি এই সময় তখন কিন্তু ঘড়িতে ঠিক বারোটা বাজতে যায়, প্রায় রাত বারোটা। ঠিক এরকম টাইমে কিন্তু এই দাদারা কষ্ট করে আমাদের জন্য রুটি তরকারি সবজি বানিয়ে দিয়েছে। এদের কথা কখনোই ভোলা যাবে না। আর যে ঘরটি দেখছেন এটি কিন্তু রান্নাঘর এবং খাওয়ার ঘর, নিচে কিন্তু আমাদের শোবার ঘর। সেটি কিন্তু পুরোপুরি আলাদা রকম, সেখানে কিন্তু একদম সবকিছুই নতুন এবং সবকিছুই কিন্তু স্বচ্ছ এবং খাট বিছানা কিন্তু সবকিছুই একদম আরামদায়ক। তো ক্যামেরা করছিল কিন্তু রাহুল, সে কিন্তু পুরো রাত্রিটা একদম রোমান্টিক রাত্রিটা একদম ভালোভাবে সুন্দরভাবে নিয়েছে, একদম জ্যোৎস্না ভরা রাত।
এই যে দেখছেন, এই বাড়িটায় আমরা, এই ঘরটায় আমরা ছিলাম রাতে। এখন আমরা তুঙ্গনাথের দিকে রওনা হবো এবং চন্দ্রশিলার দিকে রওনা হবো। এই যে আরও আরোহীরা আসছে ভোরবেলা, এখন বাজে পাঁচটা। আরও আগে আমাদের ওঠা দরকার ছিল, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেল। তো আমরা স্টার্ট শুরু করলাম ভোলেনাথের নাম করে।
তো ভোর পাঁচটার সময় আমরা উঠে হাঁটা শুরু করলাম। একটু একটু আলো ফুটে উঠেছে, চারিদিকটা একটু ঝলমল করা শুরু করেছে। কিন্তু আমাদের রাত তিনটে থেকে কিন্তু প্রস্তুতি চলছিল, কিন্তু ঠান্ডা এতটাই প্রচণ্ড পরিমাণে বেশি ছিল যে আমাদের কারো উঠতে ইচ্ছা করছিল না। কিন্তু আমরা যদি নাও উঠি এরপর তো আমরা টাইম মতো পৌঁছতেই পারবো না এবং কোনো কিছুই দেখতে পারবো না এবং অনেক কিছু না দেখে কিন্তু ফিরতে হতো। এই জন্য আমরা যত কষ্টই হোক ঠিক কিন্তু উঠে গেলাম। আর যেহেতু বাবার দর্শন করতে এসেছি, উঠতে তো হবেই, যতই কষ্ট হোক।
হর হর শম্ভু।
গরমে হাঁপসে গেছি, টুপি মাফলার সব খুলে ফেলেছি। তোমার কি অবস্থা বলো?
প্রচুর গরম।
হুম, ভোলে বাবার নাম নিয়ে চলো।
হর হর শম্ভু।
রাহুল তো সামনে গিয়ে গেছে।
দেখুন, এখানে একটি কথা বলে রাখি, এটি পুরোপুরি আমারই দর্শন এবং আমারই ফিলিংস। ছোটোবেলায় দেখতাম মানে ভগবান শ্রীকৃষ্ণ হোক বা মহাদেব শিব হোক, যখন দেখতাম পর্বতের উপর অর্থাৎ কৈলাসে বসে আছেন ভগবান শিব, তখন কিন্তু ভাবতাম এটি বোধহয় স্বর্গ, এর থেকে সুন্দর আর কিছু হয় না। তো স্বর্গ ব্যাপারটা আসলে কি? তো সব কিছুই তো পৃথিবীর মধ্যে। এই যে পর্বত দেখাচ্ছে, পাহাড় দেখাচ্ছে, মানুষের চিন্তা ভাবনা কিন্তু এই পৃথিবীর বাইরে কিছু নয়। মানে আমি যেটি বলতে চাইছি, বোঝাতে চাইছি, স্বর্গ বলে যদি দুনিয়ায় কিছু থেকে থাকে, ব্রহ্মাণ্ডে কিছু থেকে থাকে, মহাকালে ভূত ভবিষ্যতে যদি কিছু থেকে থাকে, তাহলে কিন্তু সেটা পৃথিবী। কারণ পৃথিবীর থেকে সুন্দর জায়গা কিন্তু আর কোথাও নেই। এই যে পৃথিবী, এটি হলো আসল স্বর্গ। তো হাঁটতে হাঁটতে আমরা প্রচুর উপরে উঠে এসেছি। তো এতই উপরে উঠে এসেছি, অনেক সময় কিন্তু অনেকে আর হাঁটতে পারে না, তারা কিন্তু এই যে এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে এখান থেকে ঘোড়া ভাড়া করে এবং শেষ পর্যন্ত কিন্তু মন্দিরে পৌঁছানোর চেষ্টা করে। তো দেখতেই পাচ্ছেন কতটা উপরে উঠে এসেছি আমরা, প্রায় স্বর্গের কাছাকাছি। মানে কি বলবো, ভাষায় বর্ণনা করতে পারছি না, কারণ এটি আমার কাছে মানে আমার মনে হয় এটি হচ্ছে আসল স্বর্গ এবং ভগবানের দুয়ার। তো দেখতে পাচ্ছেন এখানেরই একটি স্থানীয় ময়ূর, যেটি দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত রঙিন। দেখে কিন্তু সত্যি মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর দিনে, এত সুন্দর ওয়েদারে এরকম একটি পাখি যে দেখতে পারবো আশা করিনি। আর চারিদিকে এতটাই সুন্দর দৃশ্য, আর তার মাঝখানে এত সুন্দর একটি পাখি দেখে সত্যি কিন্তু মনটা ভরে গেল।
চলো চলো আপনি। তো অবশেষে মন্দিরের দেখা মিলল। এই যে উপরে মন্দির, দেখি আমরা আগে কোথায় যাই। তুঙ্গানাথ, এটা হচ্ছে তুঙ্গানাথ মন্দির। দেখি আমরা আগে চন্দ্রশিলা যাই না তুঙ্গানাথে, সেটা এখন রাহুল ডিসাইড করবে। বড় মাতুব্বরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে কে জানে।
তো অনেক কষ্টের পর, অনেক সাধনার পর কিন্তু আমরা শেষ পর্যন্ত মন্দিরের দ্বার প্রান্তে অর্থাৎ গেটের সামনে কিন্তু এসে পৌঁছতে পারলাম। এখানে আসার সঙ্গে সঙ্গে কিন্তু মনটা একটা অন্যরকম শান্তি, অন্যরকম একটি ফিলিংস কাজ করতে লাগলো। সত্যি কথা বলতে এই যে এত কষ্টের পর যখনই কিন্তু এখানে এসে পা রাখলাম, মানে মন প্রাণ সব কিছু জুড়িয়ে গেল ভগবানের কাছে এসে। এত সুন্দর মানে জায়গায় ভগবান যে রয়েছেন হয়তো পৃথিবীর অনেকেই জানেন না। তাই বলবো হাজার কষ্ট হলেও একবার হলেও কিন্তু এখানে আসুন, একবার অন্তত দর্শন করে যান। এটি হলো পৃথিবীর সব থেকে উচ্চতম শিব মন্দির। এর থেকে উচ্চতম শিব মন্দির সারা পৃথিবীতে, সারা বিশ্বে কোথাও নেই। তো আপনারা যেই মন্দিরটি দেখতে পাচ্ছেন তুঙ্গনাথ মন্দির, এখানে কিন্তু প্রায় ছ মাসের বেশি সময় বরফে ঢাকা থাকে। তো আমরা এমন একটি সময় এসেছি, এখন কিন্তু একদম সুন্দর ওয়েদার, ঝকঝকে পরিবেশ, ঝকঝকে রোদ, মানে একদম সুন্দরভাবে ছবি উঠছে, ভিডিও হচ্ছে এবং সমস্তটাই কিন্তু আপনাদের ভালোভাবে দেখাতে পারছি।
তো এত দূর এত কষ্ট করে বাবার কাছে এসেছি আর পুজো দেবো না সেটি তো হয় না, তাই ঘটি নিয়ে নিলাম। এখানে নিয়ম হলো ঘটিতে করে জল নিয়ে যেতে হবে এবং বাবার মাথায় ঢালতে হবে। তো দেখতে পাচ্ছেন কতজন মানুষ, কত লোক এখানে দাঁড়িয়েছেন, কত ভক্তরা দাঁড়িয়েছেন। তাদের প্রত্যেকের একটাই মনোকামনা, বাবার কাছে পৌঁছানো এবং বাবাকে পুজো দেওয়া। তো আমরা মন্দিরের গেটের খুব কাছাকাছি পৌঁছে গেলাম। এই যে আমার সঙ্গে রয়েছে রাহুল, রয়েছে মিঠুদা এবং বিউটি বৌদি। তো শেষ পর্যন্ত আমাদের স্বপ্ন পূরণ হলো, আমাদের স্বপ্ন সার্থক হলো, আমরা শেষ পর্যন্ত কিন্তু পুজোটা দিতে পারলাম। যেহেতু মন্দিরের ভিতরে মোবাইল অ্যালাউ নেই, ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আমি দেখাতে পারলাম না। আর ভগবানকে পেতে হলে দূর থেকে নয়, কাছে এসে ভগবানকে ভালোবাসতে হবে। তাই সকলকে রিকোয়েস্ট করব আপনারাও আসুন এবং ভগবানের দর্শন করে যান। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, দিতে হবে এবার অন্য কোথাও পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।